আসসালামু আলাইকুম। ভারতকে চরমমাত্রায় জবাব দেওয়ার হুঁশিয়ারি পাক সেনাবাহিনীর। যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে ভারতকে চরমমাত্রায় জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামের হামলার জেরে দুই দেশের উত্তেজনার মধ্যে এমন হুঁশিয়ারি দিল পাক সেনা কর্মকর্তারা। শুক্রবার দুই মে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনিরের সভাপতিত্বে সামরিক বাহিনীর বিভিন্ন কোর কমান্ডারের সম্মেলন অনুষ্ঠিত হয়। গত বাইশ এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর হামলার জেরে প্রতিবেশী দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। ওই হামলায় কমপক্ষে ছাব্বিশ জন নিহত। নয়াদিল্লি এই হামলার জন্য পরোক্ষভাবে ইসলামাবাদকে দায়ী করছে। ইতিমধ্যে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে রয়েছে সিন্ধু পানি চুক্তি স্থগিত, পাকিস্তানের ভিসা বাতিল করা এবং ওয়াঘা আটারি সীমান্ত ক্রসিং বন্ধ করা এবং বিপরীতে ইসলামাবাদও পাল্টা পদক্ষেপ নিয়েছে। pakistan ওই হামলায় জড়িত থাকার বিষয়টি অস্বীকার করেছে এবং একটি বিশ্বাসযোগ্য ও স্বচ্ছ তদন্তের অংশ নেওয়ার প্রস্তাব দিয়েছে। এদিকে পাকিস্তানের কোর কমান্ডারদের সম্মেলনে সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা বিদ্যমান ভূ-কৌশলগত পরিস্থিতি নিয়ে বিস্তারিত পর্যালোচনা করেন। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়, ভারত যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে pakistan শুধু প্রতিশোধই নেবে না, এমন জবাব দেবে যা তারা আগে কখনো দেখেনি। এদিকে ভারতীয় সেনাবাহিনীকে মোদি পূর্ণ স্বাধীনতা দেওয়ার পর নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি তেরোটি নির্বাচনী এলাকায় দুই মাসের খাবার মজুদের নির্দেশ দিয়েছে পাকিস্তানের স্থানীয় প্রশাসন। কাশ্মীরের pakistan শাসিত অঞ্চলে প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক জানান, জরুরি খাদ্য সহায়তা নিশ্চিতে ইতোমধ্যে একশো কোটি পাকিস্তানি রুপি তহবিল গঠন করা হয়েছে।